শুভেন্দু যে চূড়ান্ত একজন ক্ষমতালোভী ব্যক্তিত্ব, শুভেন্দু যে চূড়ান্ত একজন ক্ষমতালোভী ব্যক্তিত্ব এবং শুভেন্দু অধিকারী যে এতদিন ধরে যে ক্ষমতা ভোগ করেছেন এবং তিনি বগলে ইট রেখে যে ক্ষমতায় ছিলেন, এটা বোঝা যাচ্ছে। ফলে শুভেন্দু অধিকারী মানুষের যে ভালোবাসাটা বিগত পেয়েছে দিনে পেয়েছিলেন, সেই ভালোবাসাটা কিন্তু যত দিন যাচ্ছে শুভেন্দু অধিকারী তত মানুষের ভালোবাসা হারাচ্ছে। এবং
NBTV র পর্দায় আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে আমার পাশে রয়েছেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক মাওলানা কামরুজ্জামান। NBTV র পর্দায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমিও NBTV কে ধন্যবাদ জানাচ্ছি আসার জন্যে।
আপনার কাছ থেকে জানতে চাইবো, দু হাজার একুশ বিধানসভা নির্বাচন যত আসন্ন হচ্ছে, মুসলিম সংগঠনগুলো সাড়ম্বরে তারা যেন রাজনৈতিক ময়দানে নেমে পড়েছে, সংখ্যালঘু যুব ফেডারেশনের অবস্থান কি?
না, মুসলমান সংগঠন যারা দায়িত্বশীল সংগঠন তারা কেউই রাজনৈতিক ময়দানে নেমে পড়েনি। মুসলমান সংগঠনগুলো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করবে। সেই জন্যে দু হাজার বিধানসভা নির্বাচনে মানুষের এবং যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত করতে হবে। তো সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত করার জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। গোটা পরিস্থিতির দিকে মুসলমান সংগঠনগুলো নজর রেখেছে। কিছু কিছু সংগঠন হয়তো একটু তাড়াহুড়ো করছে, কিন্তু তাড়াহুড়ো করার কোনো অবকাশ নেই। ময়দানে খেলা চলছে, কোন দল কতক্ষণ থাকবে, কে সেমিফাইনালে উঠবে, কে ফাইনালে উঠবে, সবটা দেখে তারপরে সংখ্যালঘু যুব ফেডারেশন অন্যান্য সংগঠনগুলোকে সাথে নিয়ে একটা সর্বসম্মত সিদ্ধান্ত নেবে।
মূলত আপনারা সাম্প্রদায়িক শক্তি বিরোধী যারা, তাদেরকেই আপনারা সাথে সাথ দেবেন বলে ভাবছেন?
অবশ্যই আজকে দেশের জন্য বড় বিপদ হচ্ছে ফ্যাসিবাদী শক্তি। এই ফ্যাসিবাদী শক্তিকে পরাজিত করতে হবে, কেননা তারা বাংলার যে সম্প্রীতির ঐতিহ্য আছে, পরম্পরা আছে, সেটাকে নষ্ট করতে চায় এবং তারা বাংলার সম্প্রীতির জন্যে ইতিমধ্যেই হুমকি হয়ে দাঁড়িয়েছে। ফলে তাদের সঙ্গে কোনোদিন মুসলমানরা আপোষ করেনি, করবে না।
বিগত দিনে আমরা দেখেছি মুসলিমরা যে বামফ্রন্টকে সাম্প্রদায়িক বিরোধী শক্তি বলে তাদেরকে ভোট দিয়েছেন, অথচ বামফ্রন্টের অনেক নেতারা তারা বিজেপিতে গিয়েছে, সাম্প্রদায়িক শক্তির সঙ্গে তারা যোগ দিয়েছে। রিসেন্টলি তৃণমূলকে মুসলিমরা ভেবেছিল যে এটা হচ্ছে সাম্প্রদায়িক বিরোধী শক্তি, কিন্তু সেই তৃণমূল থেকে অনেক নেতারা তারা বিজেপিতে যাচ্ছে। তারা যাদেরকে সাম্প্রদায়িক হীন বলে আপনারা মনে করছেন, তারা আজকে সাম্প্রদায়িক দলে যোগ দিচ্ছেন। তাহলে সে জায়গায় আপনারা বিকল্প কিছু ভাবছেন?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যাদেরকে ধর্মনিরপেক্ষ নেতা হিসাবে ধর্মনিরপেক্ষ দলের জনপ্রতিনিধি বানানো হচ্ছে, তারাই তো সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মেলাচ্ছে, সাম্প্রদায়িক দলে যোগ দিচ্ছে। এই বিপদ থেকেও একে দিনে কাটিয়ে ওঠা যাবে না। কিন্তু একটি দল যখন আছে। আমরা চেষ্টা করছি যে যারা এখনও সাম্প্রদায়িক দল হিসাবে ময়দানে আছে বা কাজ করছে তাদেরকেই সামনে রেখে বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়তে হবে এবং আমভাবে সার্বিকভাবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে একটা জনমত তৈরি করতে হবে। আসলে যখন জনমত সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে চলে যাবে তখন সাম্প্রদায়িক দলগুলো কিন্তু এক একাকী হয়ে যাবে এবং তখনই সাম্প্রদায়িক শক্তিকে আটকানো যাবে। সেই জন্য শুধু সাম্প্রদায়িক দল নেতা হিসেবে যারা যাচ্ছে তারা একটা সময় আবার ফিরে আসবে, কিন্তু তাদেরকে উচিত শিক্ষা জনগণকে দিতে হবে। ইতিমধ্যেই যারা ধর্মনিরপেক্ষ দলে ছিলেন এবং এখন সাম্প্রদায়িক দলে যাচ্ছেন তারা বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছেন, দ্রুত বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছেন। আমরা সেকুলার রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন জানাচ্ছি যে তারা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে বলিষ্ঠভাবে লড়াই শুরু করুক। সাম্প্রদায়িক শক্তি দেশের অন্যান্য রাজ্যে যেভাবে চাটা গুটিয়ে নিতে বাধ্য হয়েছে, পশ্চিমবাংলায়ও আস্তে আস্তে তারা ক্ষমতা থেকে দূরে সরিয়ে দেওয়া যাবে। কিন্তু এক্ষেত্রে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসাবে আমরা যাদের উপরে ভরসা করছি, বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং বাম দলগুলো, তাদেরকে আরও শক্তিশালী হতে হবে, বলিষ্ঠ হতে হবে। সাম্প্রদায়িক শক্তির সঙ্গে কোনো রকম আপোষ করলে হবে না এবং ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে একটু কাছাকাছি আসতে হবে।
সম্প্রতি শুভেন্দু অধিকারী, রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং বিজেপির এই মুহূর্তে নেতা, তিনি বলছেন যে মুসলিমরা জিহাদি এবং আমরা তিরিশ শতাংশ মুসলিমদের বাদ দিয়ে সত্তর শতাংশ মানুষের ভোট নিয়ে লড়াই করবো। কি বলবেন এটা নিয়ে?
আসলে এটি হচ্ছে যে সুবিধাবাদী একটি মতাদর্শ, যে মতাদর্শকে সামনে এনে ক্ষমতার দিকে যাওয়া যায়। শুভেন্দু যে চূড়ান্ত একজন ক্ষমতালোভী ব্যক্তিত্ব এবং শুভেন্দু অধিকারী যে এতদিন ধরে যে ক্ষমতা ভোগ করেছেন এবং তিনি বগলে ইট রেখে যে ক্ষমতায় ছিলেন, এটা বোঝা যাচ্ছে। ফলে শুভেন্দু অধিকারী মানুষের যে ভালোবাসাটা বিগত পেয়েছে দিনে পেয়েছিলেন, সেই ভালোবাসাটা কিন্তু যত দিন যাচ্ছে শুভেন্দু অধিকারী তত মানুষের ভালোবাসা হারাচ্ছে এবং নন্দীগ্রামের মানুষের সঙ্গে শুভেন্দু অধিকারী কিন্তু বিশ্বাসঘাতকতা করলেন। শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রামের মুসলমানরা চোখের মণিকে যেভাবে রক্ষা করতে হয়, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবনকে সেভাবেই রক্ষা করেছিল। আজকে শুভেন্দু অধিকারীর এই সিদ্ধান্ত, এটা তার ব্যক্তি স্বার্থের জন্যে তার জেলার মানুষ, তার অনুগামীদের সঙ্গে এক চরম বিশ্বাসঘাতকতা।
আমরা দেখেছি যে বিশ্বব্যাপী খ্যাত অমর্ত্য সেন, যিনি নোবেল জয়ী, তাকে নিয়ে রাজ্যের এক একটি বিরোধী শাসক গোষ্ঠী রীতিমতো তাকে তার বিরুদ্ধে গালিগালাজ করছে এবং তাকে তার বিরুদ্ধে কুৎসা এবং তাকে অপমানজনক বাক্য করছে। কি বলবেন একজন বাঙালি হিসেবে?
আসলে প্রবাদে বলে যে মানুষে মানুষ চেনে, শুকরে চেনে কচু। তো আজকে যারা দিলীপ ঘোষকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছে, তারা আসলে লেখাপড়া শেখেনি, স্কুলের গণ্ডি পার হয়নি, সেই জন্যে অমর্ত্য সেনের যে মর্যাদা বিশ্বের দরবারে, তা একজন বাঙালি কৃতি সন্তান হিসেবে সেটা যে আমাদের গৌরবের, সেটা দিলীপ ঘোষদের বোঝার ক্ষমতা নেই। কেননা মানে শিক্ষার মর্যাদা, গুরুত্ব এটা দিলীপ ঘোষ এবং গেরুয়াপন্থীরা বুঝবে না। পৃথিবী যখন আধুনিকতার দিকে এগোচ্ছে তখন দিলীপ ঘোষরা এবং এই যে ফ্যাসিবাদী শক্তি, গেরুয়া শক্তি, তারা কিন্তু ভারতকে মানে সেই প্রাচ্যের দিকে, সেই প্রাগ ঐতিহাসিক যুগের দিকে টেনে নিয়ে যেতে চাইছে। এটা এক ধরনের মানুষের কাছে ধর্মের জিগির তুলে হয়তো কিছু সময়ের জন্য তারা সফল হতে পারে, কিন্তু মানুষ একটা সময় আসবে যখন দিলীপ ঘোষদের এই বক্তব্য, এই কুরুচিকর মানসিকতাকে বিরুদ্ধে জনবিক্ষোভ তৈরি হবে।
একেবারে সর্বশেষ প্রশ্ন, আমরা দেখেছি বিভিন্ন সময় যখন ভোটের সময় আসে সেই সময় বিভিন্ন সামাজিক সংগঠনগুলোকে একত্রিত করে নেতৃত্ব দেয় সংখ্যালঘু যুব ফেডারেশন। দু হাজার একুশ বিধানসভা নির্বাচন নিয়ে সামাজিক সংগঠনগুলো যারা রয়েছে তাদের নিয়ে কি ভাবছেন?
আমরা সামাজিক, ধর্মীয় প্রত্যেকটি সংগঠনের নেতৃস্থানীয় যারা, তাদেরকে একাধিকবার ডেকেছি, বহু বৈঠক হয়েছে। আমরা দু হাজার একুশের নির্বাচনে মুসলিম সামাজিক সংগঠনগুলোর, ধর্মীয় সংগঠনগুলোর কি ভূমিকা হবে সে নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে যাচ্ছি। রাজ্য স্তরের যারা নেতৃত্ব তাদের সঙ্গে আলোচনা করেছি এবং এখন জেলা স্তরে যে সমস্ত নেতৃস্থানীয় আছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা চলছে। আমরা ভোটের বিষয়ে একটা সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা ভোটের আগে আমরা মানুষকে জানাবো। এখন বিভিন্ন রাজনৈতিক দল ময়দানে নেমেছে, ভোটের কাছাকাছি এসে কতটা দল থাকবে, কোন দল কাদেরকে প্রার্থী করবে, কোন দল কাদের সঙ্গে জোট করবে, কারা আন্তরিকভাবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করবে, কারা সাম্প্রদায়িক শক্তির সঙ্গে গোপনে জোট করে নেবে, এগুলো দেখার আছে। ফলে এখনই আমরা রাজনীতির বিষয়ে কোনো সিদ্ধান্ত ঘোষণা করছি না। ধারাবাহিকভাবে একটা অনুশীলন চলছে এবং একটা সময়ে আমরা ভোটের আগেই আমরা মুসলিম জনগোষ্ঠীকে এবং যারা দলিত, আদিবাসী, যারা সেকুলার মানসিকতার আছেন তাদেরকে আমরা পরামর্শ দেব সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত করার জন্যে দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রেই কোন কেন্দ্রে কাকে ভোট দিলে বিজেপিকে হারানো যাবে সে বিষয়ে আমাদের গবেষণা চলছে, আমাদের পর্যালোচনা চলছে এবং পাশাপাশি মুসলিম নেতৃত্বকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টাটাও চলছে। আমরা আশা করি যে এই কাজে মানুষের প্রচুর সাড়া আছে এবং আমরা ইনশাল্লাহ সফল হব।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে শুনছিলেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক মাওলানা কামরুজ্জামানের কাছ থেকে আমরা তা দু হাজার একুশ নির্বাচন নিয়ে তার অবস্থান এবং সংখ্যালঘু সমাজের অবস্থান নিয়ে কথা বলছিলাম। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ক্যামেরায় আসিফের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, Deganga.
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।